যশোরে শুরু হয়েছে বিভাগীয় এসএমই পন্য মেলা। এই মেলাতেও কিন্তু রয়েছে সুন্দর একটা স্টেজ, রাতের বেলা অনেক সুন্দর কনসার্ট হয় এবং সাথে রয়েছে আরও অনেক অনেক স্টল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আপনারা সবাই কম বেশি জানেন আমাদের যশোরে মেলা লেগেই থাকে, সব সময় মেলা হয়, বারো মাস মেলা হয়। তো কিছুদিন আগে কিন্তু ক্ষুদ্র কুটির শিল্প মেলা শেষ হয়ে গেছে, তো আবার দেখতেছি বিভাগীয় এসএমই পন্য মেলা শুরু হয়েছে। এই মেলার লোকেশনটা আপনারা কিন্তু ফার্স্টে দেখে নিয়েছেন এই মেলার লোকেশনটা কোথায়। আর এই মেলাটা কিন্তু খুবই অল্প দিন থাকবে, এক থেকে সাত জুন পর্যন্ত। অলরেডি আজকে ছয় জুন। আমি ভিডিওটা করেছিলাম দুই তারিখে, বাট আমি পোস্ট করতে পারি নাই, আমি চার দিন পরে পোস্ট করেছি। অনেক বেশি ব্যস্ত থাকার কারণে ভিডিও পোস্ট করা হয়নি। তো যে কথাটা বলছিলাম আর কি, যশোরে কিন্তু প্রায় মেলা হয়, তো নতুন নতুন এক এক রকমের এক এক সময় এক এক মেলা হচ্ছে। তো এটা হচ্ছে কিন্তু বিভাগীয় এসএমই পণ্য মেলা। আমাদের যশোরে যে লালকোট আছে তারা একটা সুন্দর ব্যানার বানিয়ে দিয়েছে এখানে।
যেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, তুমি সেই মতন উড়াইলাই আমার প্রাণ, তুমি সেই মতন উড়াইলাই আমার প্রাণ।
আগের মেলার মতো কিন্তু এই মেলাতেও খুব সুন্দর কনসার্ট হচ্ছে। আপনারা যদি রাতের বেলা যান সুন্দর একটা ভিউ পাবেন, সুন্দর একটা কনসার্ট দেখতে পারবেন, প্লাস আরও অনেক অনেক খাবার আইটেম পাবেন। আর আমার মনে হয় বিকালের পর থেকে সকল খাবার আইটেমগুলো স্টার্ট হয়। এই মেলাতে কিন্তু রয়েছে অনেক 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 রকমের স্টল। এখানে হচ্ছে অনেক উদ্যোক্তারা আছে, তাদের স্টল দিয়েছে। তো এই জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, তো আমি গিয়েছিলাম এই জিনিসগুলো দেখার জন্য। তো এখানে মোটামুটি প্রাইস রিজনেবল ছিল, দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা এরকমই। তো আমি কিন্তু জানতামই না যশোরে মেলা হচ্ছে, আমি হঠাৎ করে একদম ইনস্ট্যান্ট জানতে পারছি যশোরে মেলা হচ্ছে আর গিয়েছিলাম তাই ঘুরতে। তবে যাই বলেন না কিন্তু মাটির এই থালা বাসনগুলো কিন্তু খুবই ভালো লাগে। এই কাপ পিসটার দাম ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে অনেক রকমের মাটির প্রোডাক্ট ছিল। আমার কাছে আসলে জানি না যারা এগুলো ইউজ করছে অবশ্যই কমেন্টে জানাবেন এগুলো আসলেই কেমন। তো আপনারা যদি এখান থেকে এক সেট নিতে চান তাই চাইলে নিতে পারবেন, আবার যদি ভাবেন যে আলাদা আলাদা নেবেন সেটাও কিন্তু পারবেন। এক সেট নিতে চাইলে আপু বলেছিল যে তিন থেকে চার হাজার টাকা পড়তে পারে। তো আমি এই প্লেটটার দাম শুনেছিলাম, বলেছিল একশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু বিভিন্ন জিনিসের বিভিন্ন রকমের দাম। আমার কাছে কিন্তু এইগুলো অনেক বেশি ভালো লাগে, বাট এগুলোর দাম আমার কাছে কেন জানি একটু বেশি মনে হয়েছে। জানি না, আমি আগে কখনো এগুলা কিনি নাই, আমি বলতে পারবো না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, যারা কিনেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু সবাই জানি যে টাউন হল মাঠটা কত বড়, আর পুরো টাউন হল মাঠটা জুড়েই কিন্তু হচ্ছে মেলা।
এটা সম্ভবত জেল পুলিশদের একটা স্টল ছিল, যেখানে মনে হয় বেতের প্রোডাক্ট ছিল, আমি কিন্তু গিয়ে দেখি নাই। পুরো মাঠ জুড়ে অনেক অনেক রকমের অনেক অনেক স্টল বসেছে, যেখানে ড্রেস, কসমেটিক্স, তারপরে হচ্ছে খাবার দাবার এটসেট্রা অনেক অনেক রকমের স্টল ছিল। আমি এত নাম বলতে পারবো না, আমার এত মাথায় থাকে না, আর এত একসাথে বলাও কোনোভাবে সম্ভব না। একটা আপু এখানে স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করতেছিল, আর আমি কিন্তু গিয়ে দেখতেছিলাম, কারণ আমার আপুরা এগুলো অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি আমার আপুদেরকে একটু জানিয়ে দিতে চাই কোথায় স্কিন কেয়ার প্রোডাক্ট পাবেন আপনারা। এখানকার প্রোডাক্টগুলো নাকি অনেক ভালো। আপু বলতেছিল এখানকার কোনো প্রোডাক্টেই কোনো সাইড ইফেক্ট নাই, এগুলো আপনার স্কিনকে অনেক সুন্দর করে দিবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর নাকি সুদিং জেল ছিল, এই সুদিং জেলগুলো নাকি অনেক ভালো। তো আপনারা কিন্তু চাইলে আপুর স্টলে গিয়ে আপুর সাথে কথা বলে স্কিন কেয়ার প্রোডাক্ট নিতে পারেন। আমি কিন্তু আপুর স্টলটা দেখিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে কিন্তু আপুর সাথে কথা বলতে পারেন। এখানে আরও একটা আপুর দোলা হোমমেড ফুডসের একটা স্টল ছিল, যেখানে গিয়ে আমি দেখতে পাই আপনারা যে কোনো মশলার হচ্ছে পাউডারগুলো এখান থেকে নিতে পারবেন, এবং হচ্ছে চালের গুঁড়া বলেন যে কোনো কিছুর পাউডার আপনারা চাইলে আপুর কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো নাকি হচ্ছে জাগরণীর পাশে যে গ্রিন বাজার আছে ওইখানে পাওয়া যায়। আমি এই যে আপুর কার্ডটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে কত কত স্টল। আসলে আমরা সবাই জানি, আমি আবারও বলতেছি যে আমরা সবাই জানি যে টাউন হল মাঠটা অনেক বড়, আর পুরা মাঠ জুড়ে কিন্তু অনেক অনেক রকমের স্টল ছিল। এখানে দেখছিলাম যে একদম হাতে সেলাই করা হচ্ছে মনে হয় বালিশের কাভার ছিল, আরও অনেক অনেক প্রোডাক্ট ছিল। এখানে আমি আরও কিছু ঘর সাজানোর জিনিস দেখতে পারছি, এগুলো দেখতে আমার সত্যি খুবই ভালো লাগে, বাট আমার মনে হয় এগুলোর প্রাইসটা একটু বেশি হয়ে যায়, এজন্য আমার কখনো কেনা হয়নি। সত্যি কথা বলতে কি, এগুলা কিছু টাকা খরচা করলে আমি নিজেও বাসায় বানাতে পারবো, এই জন্য আর কি অত বেশি গুরুত্ব দিয়ে এগুলা কেনা হয় না। আর যারা ঝামেলা একদম পছন্দ করেন না, নিজেরা বানাইতে চান না, তারা কিন্তু এগুলা কিনতে পারেন। আপনারা গিয়ে কিন্তু ঘর সাজানোর অনেক জিনিস পাবেন, সাথে কিন্তু এত রকমের আচার, ইস আচার দেখলে কার বা মাথায় কাজ করে। যশোরে সত্যি সবসময় একটা মেলা লেগেই থাকে। সিরিয়াসলি গাইস, এইগুলা দেখার পর আমি আমার বাচ্চাকালে ফিরে গিয়েছিলাম, যে আমি যখন ছোট ছিলাম তখন আমার এরকম খেলনা ছিল। আর আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে খেলনা কিনে দিতে চান, তারা কিন্তু মেলায় গিয়ে এত সুন্দর সুন্দর কিউট কিউট খেলনাগুলো কিনে দিতে পারেন। আমার কিন্তু দেখে মনে হচ্ছিল আমি নিজেই কিনে নিয়ে আসি। কত কিউট একটা গ্যাসের চুলা, এত ছোট, আর কি সুন্দর সুন্দর কড়াই, আসলে দেখতে এত বেশি ভালো লাগতেছিল। এগুলো দেখলে একটা অন্যরকম ইমোশন কাজ করে। আমার মনে হয় কি, আমি একাই এমন নাকি সব মেয়েরাই এমন, এরকম দোকানে গেলে শুধু কিনতেই মন চাই, যার কারণে আমি এসব দোকান থেকে একটু দূরে দূরে থাকি, কারণ এগুলো আমার এত বেশি ভালো লাগে। ঘরের জিনিসগুলো আমার খুবই পছন্দ হয় আর কি, কিনতে ইচ্ছা করে। যাই হোক, ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর তাড়াতাড়ি চলে যান মেলায় ঘোরার জন্য, তা নাহলে কিন্তু।